শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছি lunch নিয়ে। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের আশায় এতক্ষণ বসেছিলাম। তো আমি সকালবেলা আজকে কিছু খাওয়া দাওয়া করিনি, ভীষণ খিদে পেয়েছে আর মনে হচ্ছে প্রেশারটা আবার নেমে গেছে, খুব মাথা ঘুরছে। তো ফোন করলাম, বললো তুমি খেয়ে নাও, আমার দেরি হবে। তো আমি তাই জন্য খাবার নিয়ে বসে বসে দেখতেই পাচ্ছ থালায় নিয়ে নিয়েছি ভাত। আর অনেক দিন পর আজকে একটা জিনিস খাবো, সেটা হচ্ছে এই দেখো, বুঝতে পারছো কি? হ্যাঁ, এটা ডাল শুকনো। কালকের একটু ডাল ছিল, ডালটা একটু মানে কেমন কেমন হয়ে গেছিলো, তো তাই জন্য আমি শুকিয়ে নিয়েছি। টক ডাল শুকনো খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে আমি ডাল শুকনো নিয়ে নিচ্ছি। তোমরা ডাল শুকনো খেতে কে কে ভালোবাসো আমাকে অবশ্যই জানিও। আমার আজকে এটা দিয়েই ভাত খাওয়া যাবে, অনেকদিন পর ডাল শুকনো খাবো। দেখে আমার জিভে জল চলে আসছে, দারুণ হবে আজকে ডাল শুকনো। ডাল শুকনো দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে খেতে কিন্তু, মানে কাঁচা পেঁয়াজ ডাল শুকনো আর কাঁচা লঙ্কা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর এই দেখো এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ আমি হাফ নিয়েছি, অনেকটা পেঁয়াজ খাবো। আর এখানে নিয়ে নিয়েছি জ্যান্ত কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার অনেক দাম, আমাদের এখানে প্রায় কুড়ি টাকা করে শ কাঁচা লঙ্কা বিক্রি হচ্ছে। তোমাদের ওখানে কত অবশ্যই কমেন্টে জানিও। আচ্ছা, নিয়ে নিলাম ডাল ডাল শুকনো আর এই যে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ। আর সাথে কি নেব, তেল। তেলটা আমি ডাল শুকনোর মধ্যে, ডালের মধ্যে নিয়ে নিলাম। কাঁচা তেল না দিলে এটার কোনো খাওয়ার টেস্টই আসবে না। আচ্ছা, তারপরে কি করেছি চলো দেখাই দিচ্ছি। এই যে এখানে করেছি শুক্তো। তোমাদের দাদাভাই আজ কদিন ধরে খুব শুক্তো শুক্তো করছে, তো তাই জন্য করে নিয়েছি পেঁপে দিয়ে, আর করেছি তোমার হচ্ছে উচ্ছে দিয়ে। পেঁপে দিয়ে উচ্ছে দিয়ে শুক্তো করেছি, আলু দিইনি, কাঁচকলাও দিইনি, একটু অন্য টাইপের করে করেছি। এর মধ্যে আমি আদা বাটা দিয়েছি, আর দিয়েছি কালো না কি জানা রাঁধুনি আর তেজপাতা ফোড়ন। কি আছে বলো, কি নেবা?
এইটা বানাতে পারতো।
নেই, ভাঙানো হবে না। তো এখানে রয়েছে শুক্তো, এই যে শুক্তো পেঁপে দিয়ে আর উচ্ছে দিয়ে শুক্তো করেছি, ঠিক আছে। আর এটা হচ্ছে এই যে লতি করেছি, যেটা আমি সর্ষে বাটা দিয়ে করেছি, কালো জিরে ফোড়ন দিয়েছি আর সর্ষে বাটা দিয়ে লতি করেছি। কচুর লতি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, এই যে টাকা খুচরো করতে এসেছিলো। সত্যি কথা বলতে টাকা খুচরো করার এখন অনেক সমস্যা, আমার কাছেই তাই খুচরো টাকা নেই, বুঝলে, লোককে ফেরত দেওয়াটা খুব সমস্যা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে কচুরলতি করে নিয়েছি। এই যে কচুরলতি খেতেও দারুণ লাগে। আর আজকে মাছটা যে রান্না করেছি সত্যি এত টেস্ট হয়েছে, তোমাদের কি বলবো। মাছে কি কি দিয়েছি চলো মাছটা গোছাতে গোছাতে তোমাদের বলছি। পাঙাশ মাছ ছিল ফ্রিজে অল্প কিছু, আজকে তোমাদের দাদাভাইকে বাজার করতে দিইনি, তো তার মধ্যে আমি অল্প করে কাঁচকলা দিয়েছি। এই দেখো কাঁচকলাটা একদম কচি কচি আনতে বলেছিলাম, কাঁচকলাটা কিন্তু ভালো এনেছে। এখানে কাঁচ কাঁচকলা দিয়েছি আর অল্প ওল ছিল, কাঁচকলা দিয়ে ওল দিয়ে বেগুন দিয়ে কিন্তু আমি পাঙাশ মাছটা রান্না করেছি, আলু দিইনি। আলু সত্যি কথা বলতে আমার একদম মানে কি বলবো একেবারেই খেতে ভালো লাগে না। তো এই যে নিয়ে নিচ্ছি একটা মাছের পিস, আর নেব কি একটা মাথা, আমার না পাঙাশ মাছের মাথাটা খেতে খুব ভালো লাগে, জানি না তোমাদের কেমন লাগে। আর মাছটা কিন্তু বেশ দারুণ হয়েছে। তো এই হচ্ছে আমার থালা সাজানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। থালাটা কিন্তু আজকে একেবারে ভরে গেল, দেখো জায়গায় নেই থালায়। তো এই হচ্ছে আজকের আমার থালা, দেখো কত সুন্দর হয়েছে থালা গোছানো। তো একটা কাজ রয়েছে, চলো সেটা চট করে করে আসি, তারপরে খেতে বসবো। তো এই যে থালাটা একেবারে গুছিয়ে নিয়েছি, তো চলো এবার খাবো। সবার প্রথমে যেটা, সেটা হচ্ছে এই যে তরকারিটা দেখছো না, তোমাদের দাদাভাই খাবে, এটা আমি রেখে দিচ্ছি, খাবো না আমি, জাস্ট ফটো তোলার জন্য নিজের থালায় গুছিয়েছিলাম। তোমরা অনেকেই ভাবো আমি এত থালা গোছাই হয়তো সব খেয়ে ফেলি, এমনটা নয়, বাস্তবটা অন্য অনেকটাই আলাদা। তো যাই হোক, আমার আজকে এটার উপর অনেকটাই লোভ, তো এটাই আমি খাবো আগে। এটা হচ্ছে ডাল শুকনো, যার মধ্যে আমি নিয়েছি কাঁচা তেল, অনেকটা কাঁচা তেল নিয়েছি। আর এই যে লঙ্কাটা দেখছো না, এটা এখন দেখো মট মট করে ডলবো, আহ সাথে নেবো অল্প একটু লবণ। আমার তো ডাল শুকনো দিয়ে আজকে ভাত খাওয়া হয়ে যাবে। তোমরা ডাল শুকনো খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আহ কি বলবো তোমাদের। হুম, দারুণ, নাক জ্বলে যাচ্ছে। সর্ষের তেল অনেক ঝাল। মাথা, সত্যি কথা বলতে মাথাটা খেতে আমি বরাবরই ভালোবাসি, যে কোনো মাছের মাথা, সেটা ইলিশ মাছ হোক কিংবা রুই মাছ হোক কিংবা পাঙাশ মাছ হোক, কিন্তু সব থেকে বেশি ভালোবাসি ইলিশ মাছের মাথা। হুম, দারুণ এটা। হুম, আহ নাক জ্বলে যাচ্ছে। আহ বিশাল ঝাল।
লঙ্কার মধ্যে এরকম নুন মাখিয়ে এক গাল ভাত খেলেই এইরকম এক এক ঢোক জল, দেখো ঢেকুর উঠছে। আমি জল ছাড়া একদম ভাত খেতে পারি না, একদম না। লবণ মাখানো লঙ্কা, হুম, সাথে পেঁয়াজ। আমার শুক্তো খেতে ভালো লাগে না, ভালো জিনিস তো ভালো জিনিস ভালো লাগে না। দারুণ খেলাম, দারুণ, অনেকদিন পর বেশ ভালো লাগলো। আজকে আমার মেনুগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমার এই ছোটো ছোটো ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না। যারা যারা ভিডিওটা দেখছো একটা লাইক করো, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর যারা এখনও ফলো করনি ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.